আমরা এমন একটা যুগের দিকে যাচ্ছি যে আসলে সামনে আমাদের কি হবে তা আমরা কখনোই কল্পনাও করতে পারছি না। বর্তমান সময় থেকে 10 বছর পিছনে তাকালে মনে হয় যে আমরা সৃষ্টির কোনো কিছুই দেখার বাকি রাখিনি, কিন্তু না, অবাক হওয়ার মতো এখনো কিছু হয়নি বা ঘটেওনি। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সে সময় কি হতে পারে।
রিজুয়েল, আমরা যে অনুষ্ঠান আয়োজনটা করলাম, এটার প্রচার প্রচারণা কেরম করলি?
প্রচার প্রচারণা তো করছি, দেশ যে পরিমাণ বেহায়া চিন্তা করুন না জান না বইরা দেবো আঙ্গুর সিটে দিয়ে লাগে নাই।
তাহলে আইব তো?
আয়া পড়লো।
ঠিক হইছস। অন যদি একাত্তরের যুদ্ধটা হইতো তাহলে তুই আর আমি এই দেশটারে স্বাধীন করে আসতাম।
কথাটা শুনলে আঙ্গুর সাথে বড় বড় বেড়া মারা হয়েছে না, আমরা দুজনে বলে দেশ স্বাধীন করে আটটা।
তুই বুঝছ না কে, আমরা যে নামটা দিছি এই নামটা শুনলেই তো রাজাকারা হাত ফিল করবো।
হ্যাঁ হ্যাঁ, বেহায়া প্রতিযোগিতা ঠিক হয়েছে না, আমরা দশমকে খেলে হইলাম না, যদি হইতাম তাহলে দেখবার পাইতেন।
ভাই কেরারা কথা নাই বাতা নাই, সালাম নাই, ই নাই, এই টেবিল উড়ে বাবারে নামানতে।
আমি জন্মাতে এরম এলাও কি সালাম আদাব সবাই আছে? অন সবার সমান অধিকার। এই সালাম আদাব অনেক আগে থেকে গত হয়ে গেছে।
এটা বিয়া দেবে প্রতিযোগিতা না, এটা বেহায়া প্রতিযোগিতা, বুঝছ?
ও এটা আগে কইবেন তো, আমি তো দৌড়ারি প্রতিযোগী আইছি।
এই তুমি ফেল, তুমি একবার ঢাহা ফেল, তুমি বাইরেও পরের জন কে আছে, পরের জন যাও যাও বাইরেও, তুমি বাইরেও।
ওই অহন তো প্রতিযোগিতা শুরু হয় নাই, তুই আগে কিভাবে ফেল দেস? ফেল দিলে আমি দেম, তুই কেমনে দেস?
আইনে কোন কইবেন ফেল কইবেন পাস, ওগুলো শোনার সময় আমার নাই। আমারটা যেটা মনে হয়েছে আমি ওটা রায় দিয়া দিছি।
আয়োজন করলাম আমি, বেতন দিলে আমি তোরে দেই, এই পুরস্কার দিলে আমি দেই, তোর বলে সময় নাই।
আচ্ছা আপনারা কিন আমার ডাকে না নাটক শুরু করছুন? অডিশন নিলে নেন, আর না নিলে কই না আমি যাই গা। আমার আর কত যাবে অডিশন নেওয়ার বয়ে রয়েছে।
অবশ্যই অবশ্যই, তুমি একটা বেহার নমুনা দাও তো দেখি।
কেন স্যার আপনি কি দেখেন নাই? আমি তো একটা নমুনা দেখা দিছি।
আরে আরে তুমি কি করতেছ? যা করার তুমি তোমার জায়গাতে করছে।
এবার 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 ওই স্যারের না গেলে আমারও নেওয়া লাগবো, অডিশন আমি নিয়ে কারো কারো কারো। হ্যাঁ তোমার ডাকর কও।
আমি যা করি সব তো সরাসরি করি।
আমিও তো সরাসরি দেখতে ভালোবাসি।
স্যার আমি কি প্রতিযোগিতায় পাশ করেছি?
না না, এই অল্প একটু ব্যয় বানা দিয়ে এরা এই ব্যয় প্রতিযোগিতায় পাশ করুন যা।
স্যার তাহলে উপায়?
উপায় তো আছে, তুমি চিন্তা করো কেন? তোমার সাথে বড় বড় ব্যয়া আমার ঘর রিজার্ভ করা আছে। তুমি যদি প্রতিযোগিতায় পাশ করবার চাও তাহলে রাতের 12টার পরে আমার লগে একটু নিরজনে দেখা করে লাগবো। দেখা করবার পাইবা, যদি দেখা করার পাও তাহলে তুমি পাস। ও তাহলে তোমার স্বামী কই?
বিদেশ।
নেক্সট।
সব তুই কর, আমার এটা বয়স আজকে।
আয়োজন করছি, কত কষ্ট হয়েছে, সবকিছু আমার সামনে লাগবো। নেক্সট।
এই কি তো আর চালু কইরা কোন, আবার আমার সময় নাই।
এই তুমি কেরা? তুমি কইতে আইছো? তোমার পরিচয় কি?
পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাই ঘরে যে গেছে সাদেক কারা।
এজুয়েল, এই ডায়লগটা মন কোন শুনছিলাম, এ কেডা?
এনে চিনুন না, এটা কুখ্যাত টিকটকার দেলোয়ারের ডায়লগ।
সর্বনাশ, ও এনে অডিশন দিলে গায়ে পড়ছে।
এটা উই আইছে না তো, ওর ডায়লগটা কপি করছে, এর নাম হইতেছে সাদেক।
তাহলে তুই দেখ এটা।
ওই তোরা ডাইকাই না, মনে লাগে মজা করতাছ তো অডিশনটা বিস্কুট না না চাবাই খাইয়া পেলাম।
জেল, তুই এটা 2 মিনিট সামলা, আমি 10 মিনিটের মধ্যে আয় পারাম।